Lama kaham wngna nangnai nangnai tini lama kaham wngna nangnai nangnai obai kaisung tini lama।
এই পানাই বাজার থেকে শান্তি বাজারে যে যাওয়ার রাস্তা, এটা মোটামুটি ছয় সাত কিলোমিটার রাস্তা আসলো। এটা অর্ধেক অলরেডি রাস্তা হয়ে গেছে, আর অর্ধেক হয়েছে না। এখন আমরা দীর্ঘদিন ধরিয়া এই রাস্তাটা নিয়ে আমরা দাবি করতেছে, দাবি করার পরেও কিন্তু এখন পর্যন্ত এটা কোনো ইস্যু হইতেছে না, কোনো কাজকর্ম হইতেছে না। এখনও আমরা হসপিটালে যাওয়ার সময় গাড়ি কিন্তু পাইতেছে না, গাড়ি কিন্তু এখানে যাওয়ার কেউ কোনো গাড়ি মানতেছে না, কিন্তু আমরা রুগী নিয়ে যেতে পারতেছে না, আর ছাত্ররা স্কুলে যেতে পারতেছে না, সব ছাত্ররাও আসে এখানে। হ্যাঁ, এই কারণে আমরা এই রাস্তা অবরোধ করছি। যখন আমরা এই ইস্যুটা যদি না মানি, করার সিদ্ধান্ত যদি না হয়, আমরা কিন্তু রাস্তা অবরোধ তুলব না।
এটা কোন এডিসি ভিলেজ?
এটা মাইলং এডিসি ভিলেজ, চার নং ওয়ার্ড, পশ্চিম পশ্চিম পঞ্চনগর, পানাই বাজার।
এই রাস্তা এই রাস্তাটা এখান থেকে কতটুকু গেছে?
এটা ধরেন এখন প্রায় সাত আট কিলোমিটার হইব, হ্যাঁ ছয় সাত কিলোমিটার হইব। এর মধ্যে দুই তিন কিলোমিটার করছে হইব, আর বাকি করা হয়েছে না।
এই যে রাস্তাটা অর্ধেক কাজ হয়েছে আর অর্ধেক কাজ হয়েছে না, কতদিন আগে অর্ধেক কাজ হয়েছে?
অর্ধেক কাজ হয়েছে আর ধরেন ছয় সাত মাস আগে
তো আপনারা এই বিষয় নিয়ে স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ কিংবা স্থানীয় মহকুমা শাসক বা স্থানীয়।
বা এরকম তো আমরা করছে না, কিন্তু আমরা যে এলাকার যে পরিচালক হিসাবে আছে তাদেরকে আমরা অনেকবার কোয়া হয়েছে, তারা কিন্তু অনেকবার জানানো হয়েছে, তারা তরফ হইতিয়া কিন্তু জানানো হইতেছে, জানানো হওয়ার পরেও তারা কিন্তু এটা কার্যকরী পারতেছে না, কার্যকরী করতে পারতেছে না। এর লাগিয়ে আমরা কিন্তু।